বেকার ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, রে শিক্ষকতায় এসে আমার অন্তর হইল কালা। বেকার ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, রে শিক্ষকতায় এসে আমার অন্তর পুড়া কালা। পাঁচশো মেডিকেল ভাতা, এক হাজার বাড়ি ভাড়া, এই দিয়ে জীবন কি আর চলে? তাই তো ভাসি চোখের জলে জলে রে, তাই তো ভাসি চোখের জলে। ওরে আপন স্বজন রেখে আমি চাকরি করি দূরে, ছুটি পেলে যায় না বাড়ি টাকা পয়সার ডরে। ওরে আপন স্বজন রেখা আমি চাকরি করি দূরে, ছুটি পেলে যায় না বাড়ি টাকা পয়সার ডরে। বারো হাজার পাঁচশো টাকা নামে মাত্র বেতন দিয়া কেমন করে জীবন বলো চলে? তাই তো ভাসি চোখের জলে জলে রে, তাই তো ভাসি চোখের জলে। পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা তা দিয়ে আর কি বা হয়, বুকের মাঝে কষ্ট রেখে ভালো থাকার অভিনয়। ওরে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা তা দিয়ে আর কি বা হয়, বুকের মাঝে কষ্ট রেখে ভালো থাকার অভিনয়। বাজার মূল্যের ঊর্ধ্বগতি, কষ্টে চলে জীবন রতি, বাজার মূল্যের ঊর্ধ্বগতি, কষ্টে চলে জীবন রতি, কত কষ্টে জীবন বেয়ে চলে রে, তাই তো ভাসি চোখের জলে জলে রে, তাই তো ভাসি চোখের জলে। উপায়ন্তর না দেখিয়া রাস্তায় মোরা নেমেছি, মোদের প্রাণের একটা দাবি বিশ পার্সেন্ট চেয়েছি। বিশ পার্সেন্ট না পাইলে যাব না ঘরে ফিরিয়ে, দেশবাসী সকলকে যাই জানিয়ে। আজ ভাসি চোখের জলে জলে রে, তাই তো ভাসি চোখের জলে।